রুইতন মিরর গ্লাস কাটিং, এবারে ডায়মন্ড ডায়মন্ড অথবা রুইতন দুইটাই বলি এটাকে আমরা। ফার্স্ট চেক করো। হ্যাঁ, এটা সাধারণত ক্লিয়ার গ্লাস দিয়ে করা হয়, সাথে সাথে গোল্ডেনটা অনেকে ইউজ করে। গোল্ডেন কালারটা একটু বেশি সুন্দর, একটু বেশি দাম। এছাড়াও রেগুলার হচ্ছে ক্লিয়ারটা, যে কোনো সাইজের গ্লাস দেওয়া যাবে, তবে শর্ত একটাই, আপনারা ফিটিং করে নিতে হবে। আর ফিটিং করার ক্ষেত্রে যত রকম সাপোর্ট লাগে, ভিডিও কলে আপনাদেরকে বুঝিয়ে দেওয়া অথবা ডিজাইন করে বুঝিয়ে দেওয়া, এটা আমাদের দায়িত্ব। আপনারা পারবেন ফিটিং করতে যে কোনো সাইজের। আর যদি বেশি বড় কাজ হয়, যেটা বড় কাজটা আবার আপনারা হয়তো মিলাতে নাও পারতে পারেন, সেক্ষেত্রে আমরা যে কোনো জায়গায় গিয়ে আপনাদেরকে ফিটিং করে দিয়ে আসতে পারবো, বাংলাদেশের যে কোনো জেলায়। বাংলাদেশ বলবো কেন, সারা ওয়ার্ল্ডের যে কোনো জায়গায় বললেও আমরা করে দিয়ে আসতে পারবো। আমাদের ঠিকানা ঢাকা, উত্তর বাড্ডা, সাতারকুল রোড, দাদার বাজার। তো আমরা বেশিরভাগ সময়ে হচ্ছে এটাকে কুরিয়ারের মাধ্যমে দিয়ে দিই, ফিটিং প্যাকেজিং করে বেবিল করে, half inch half inch bevel করি আমরা। বেবিল সাধারণত হাফ ইঞ্চিটা হচ্ছে সুন্দর। এছাড়া আপনারা চাইলে থ্রি ফোর কিংবা এক ইঞ্চিও দেওয়া যায়, তবে হাফ ইঞ্চি দুই পাশে হাফ ইঞ্চি হাফ ইঞ্চি এক ইঞ্চি যখন করা হয় তখন গ্লাসটা সুন্দর হয়।
মালগুলা চাপায় থুয়ে দে পরে। এই মালগুলা দিস কেমন আছে?
এই গ্লাসটা সবসময় ফাইভ এম এম হয়। ফাইভ এম এম গ্লাসের মধ্যে রুইতন করাটাই সুন্দর, তবে ফোর মিলি কিংবা থ্রি মিলির মধ্যে আপনারা করতে পারেন। একই কাজ, সব কিছুই একই এবং টেকসই একই। টেকসই নির্ভর করে হচ্ছে এটার ফিটিংয়ের সময় যে ঘামটা ইউজ করবেন সেটার উপরে। ফিটিংটা আপনারা যদি ভালো মানের মিররের উপযুক্ত ঘাম দিয়ে ইউজ করেন, অর্থাৎ মিরর ঘাম, আমরা মিরর ঘাম সাধারণত সিলক সুপার নেল একটা ঘাম আছে সেটা ইউজ করি, সেটা ইউজ করলে আপনার ঘামটা মিররটা নষ্ট হবে না। মিররের জন্যই আলাদাভাবে ঘাম তৈরি করা আছে, সেগুলা সেগুলোর বোতলটা অবশ্যই কাগজের হবে এবং সেগুলা সেগুলার বডি হবে মেটাল। দেখাই আপনাদেরকে যে এটা কাগজের, বডিটা কাগজের, আর হচ্ছে এখানে সামনেও মেটাল থাকবে, ভিতরে মেটাল থাকবে। এটা দেখে বুঝবেন এটা হচ্ছে মিরর গাম। এখানে দুইটা মিরর গাম আছে। মিররের আরও কয়েকটা গাম হয় বাংলাদেশে পাওয়া যায়, সেগুলা এরকমই হবে বডিটা, মেটালের সামনে ভিতরে মেটাল, আর সাইডে হচ্ছে এটা কাগজ। এটা হচ্ছে সিলক সুপার নেল, এটা সবচাইতে ভালো। আর এটা হচ্ছে গ্রিন হেলথ, এটাও ভালো। এটা হচ্ছে সাদা কালারের, আর সিলক সুপার নেল হচ্ছে চকলেট কালারের, এটার ভিতরে চকলেট কালার। এই ঘামের বৈশিষ্ট্য হচ্ছে এটা খুবই দ্রুত শুকায়, খুবই দ্রুত শুকায় এবং এটা আপনার মিররের যে পিছনে যে পায়রাটা সেটা কখনোই নষ্ট করে না। পায়রাটা যদি আপনি ফিটিং করার পর নষ্ট হয়ে যায় তাহলে সেটা খুবই খুবই ক্ষতির কারণ হয়ে দাঁড়ায়, অর্থাৎ আপনার সেগুলো আবার চেঞ্জ করতে হয়, একটা ব্যয়বহুল এবং সেটা বলা যায় যে একটা বিরক্তিকর ঘটনা, লস, ডাবল খরচ। এজন্য শুধুমাত্র ঘামটা আপনারা নিজেরা খেয়াল করবেন, যেই ফিটিং করেন আমাদের থেকে নেন না নেন সেটা আপনাদের বিষয়, কিন্তু অবশ্যই ঘামের ব্যাপারে আপনারা সচেতনভাবে ঘামটা ইউজ করবেন। যাদেরকে কাজ দিবেন কন্ট্রাক্টে তাদেরকেও বলবেন যে অবশ্যই ঘামটা হয়তো হবে মিরর উপযুক্ত, মিররের মিরর ঘাম। হ্যাঁ তোমরা যাও মেশিনে যাও, পরে সরাইব। মিররের উপযুক্ত মিরর গাম। এখন ক্লিয়ার গ্লাসের যে গামটা সেটা যদি মিররে লাগায় অবশ্যই সেটা সমস্যা পড়বো। অনেকেই নতুনভাবে কাজ করে, তারা জানে না মিররের জন্য স্পেশাল গাম আছে কিনা। এটা তো খুব কঠিন কাজ না, এটা গ্লাসটা সাধারণত অড সাইজ বা যেটা সাইজ মিলে না সেটাকে আমরা নাম্বারিং করে কাটি, এবং নাম্বারটা অবশ্যই সামনে দিতে হবে। নাম্বারটা সামনে থাকবে এবং নাম্বারের একটা প্যাটার্ন থাকবে যে এটা এত নাম্বারের এত, এটা কত নাম্বারের কত, পাঁচের চার। আমরা এত ছোট লিখছো কেন? কস্টিপের কারণে একটু কম বোঝা যায়, কস্টিপ উঠে ফেলাইলে ভালোভাবে বোঝা যাবে। তো এটা পাঁচের নয়। এটা আমরা যেভাবে বসাই, মনে করেন সাপোজ আমরা যখন গ্লাসটা এভাবে বসাই, এই এই কর্নারগুলা ত্রিভুজ আকৃতি যেগুলা, এটার মধ্যে কিন্তু তিনটা সাইড, তিনটা সাইডের মধ্যে এদিকে হচ্ছে ছোট, এদিকে ছোট, এদিকে হচ্ছে বড়। এই বড় সাইডটা সব সময় বাইরে থাকবে, চতুর্দিকে বাইরে থাকবে, যে সাইডেই থাকুক। এটা এটা মনে করেন বাইরে দিলাম, নাম্বারিংটা কিভাবে হবে আমি আপনাদেরকে একটু বুঝাই, তাহলে আপনারা সহজে এটা ফিটিং করতে পারবেন। এটা আরো বড় হবে, কিন্তু আমি ছোট করে দেখাচ্ছি আপনাদেরকে। হয়ে গেল আমার রুইতন মিরর গ্লাসের প্যাটার্নটা। এখন নাম্বারিং আমরা দেব হচ্ছে, আমাদের লেখাটা থাকবে আমাদের এদিকে বাজে, অর্থাৎ এক দুই তিন আমরা যে লিখবো আপনি বুঝবেন। আমি যে দিক থেকে দাঁড়াইলাম এদিক থেকে নাম্বারিংটা লিখলাম, এটা হচ্ছে এক, এটা হচ্ছে দুই, তারপর এই লাইন শেষ, তারপরে পরের লাইনে আসবো তিন চার পাঁচ ছয়, তারপর আবার পরের লাইনে আসবো শুরু থেকে সাত আট নয় দশ, আবার নিচে আসবো এগারো বারো। নাম্বারিংটা এভাবে হবে, আবারও বুঝাই। এভাবে আমরা লাইন তো এভাবে বাঁকাই হবে, রুইতন গ্লাস সাধারণত বাঁকা হয়, সোজা না। তো বাঁকা অবস্থায় আমি আমার দিক থেকে লেখাটা মনে করেন যে আমি লিখলাম এক, এক কিন্তু বাংলা লিখলে নিচেই শূন্যটা আসবে, দুই তিন, তিন কীভাবে আসবে? আমার দিক থেকে আসবে। তো আমার দিক থেকে আমি যখন দাঁড়াবো তারপর আমি কি করব, একটা বসাবো এখানে এক কোনায় ফার্স্টে বাম পাশে, বাম পাশ থেকে শুরু করব এক দুই তিন চার পাঁচ ছয়, তারপর আবার পরের লাইনে আসবো সাত আট নয় দশ, তারপর আবার পরের লাইনে আসবো এগারো বারো। অর্থাৎ এভাবে যাব, আবার নিচে নামবো, আবার এভাবে যাবো, আবার নিচে নামবো। নাম্বারিংটা এভাবে করে যদি আপনি ফিটিং ফিটিং করতে চান অনায়াসে খুব ইজি ফিটিং করতে পারবেন। এরপরও যদি না বোঝেন আমরা সেটা আর্ট করে ডিজাইন করে আপনাকে কোনটা কোন নাম্বারে পড়ছে সেটা দেখিয়ে দেবো। সবচেয়ে বেটার হবে আপনারা যদি শুধু গ্লাস নেন তাহলে খুবই কম রেটে অত্যন্ত চিপ প্রাইসে আপনারা যে কোনো সাইজের গ্লাস নিতে পারবেন। এবং আপনারা সবাই সবার যে একটা এই গ্লাস লাগানোর যে শখ বা ইচ্ছা বা যে স্বপ্ন বলেন কিংবা আগ্রহ, সবার চাহিদা, এটা আপনি পূরণ করতে পারবেন সেটা যদি আপনি নিয়ে ফিটিং করেন। পুরুষ বলেন মহিলা বলেন যে কেউ ফিটিং করতে পারবেন। আমাদের থেকে অনেক মহিলাও গ্লাস কাটার কলম কিনে, সেটা গ্লাস কাটার জন্য। গ্লাস কাটা কিংবা গ্লাস ফিটিং করা, গ্লাস কাটার চেয়ে ফিটিং করা আরও সহজ, একেবারে সহজ। আপনি নিজেই গ্লাসটা নিয়ে একটা সমান জায়গায় বসায় নিয়ে চেক করবেন হয়েছে কিনা, ঠিক মতো হচ্ছে কিনা।
যখন দেখবেন যে হয়ে গেছে তখন সেবা যেভাবে বসাইছেন সেভাবে নিয়ে নিয়ে গেলে বসাই দিবেন আঠা দিয়ে। এই আঠা ইউজ করার জন্য আপনার গান ইউজ করতে হয় অনেক সময়। যদি অল্প কাজ হয় গানের দরকার নাই, পেছন দিয়ে যে কোনো কিছু দিয়ে ধাক্কা দিলে বেরোবে, সুন্দরে বেরোবে। এবং আপনি একটু একটু করে আঙ্গুল দিয়েও লাগাতে পারবেন, কাঠ দিয়েও লাগাতে পারবেন। একটু গ্লাসের পিছে
আপনার কাছে কি চাইনিজ ফ্যান পাওয়া যাবে? চাইনিজ ফ্যান মেশিন পাওয়া যাবে?
খালি একটু আঠা লাগাবেন আর বসায় দিবেন, একটু আঠা লাগাবেন বসায় দিবেন। কি চাচ্ছে উনি?
বলেন, এখন বলেন।
ওদিক দিয়ে যাই জিজ্ঞেস করো না, কানেকশন নেই।
চাইনিজ ফ্যান কোয়ালিটি করা যায়।
রুইতন মিরর গ্লাস ফিটিং সহ করলেই খরচটা বেশি আসে, শুধু গ্লাস নিলে অনেক কম আসে। অতএব আমরা শুধুমাত্র আপনাকে যে ক্রিটিক্যাল ডিজাইনটা সেটা আপনাকে আমরা তৈরি করে দিব, নাম্বারিং করে দিব, সিরিয়াল করে দিব, ডিজাইন করে দিব, আপনি শুধু নিয়ে বসাবেন। এতে করে আপনার খরচটা অনেক কমে আসবে। আর এটা ফাইভ এম এম গ্লাসটা সবচেয়ে বেশি ইউজ হয়, আবারও বলতেছি, আপনি চাইলে ফোর এম এম লাগাইতে পারেন, থ্রি এম এম লাগাইতে পারেন। আর একটা কথা হচ্ছে, ফোন করে দামাদামি করবেন না, দাম একটাই, সেটা যদি আপনার পছন্দ হয় সেটাই নেবেন। অনেকে কথা পেঁচায়, দাম বলার পরও কথা পেঁচায়, কম কত, কিছু কমাই দেওয়ার পরেও বলে আরও কম কত, কিন্তু নিজের কোনো রেট বলে না। নিজের রেট না বললে আমরা অনেক সময় ফোন কেটে দিই, আমরা মার্কেটিং করি না, কারণ মনে হয় যে আপনার লাগবে না। আপনার যদি আসলে প্রয়োজন হয় আপনি রেট জিজ্ঞেস করতে পারেন, হোয়াটসঅ্যাপে জিজ্ঞেস করতে পারেন, কিংবা যে কোনো সোশ্যাল মিডিয়া যেগুলো ইমো, হোয়াটসঅ্যাপ, উইচ্যাট, এগুলো ইউজ করতে পারেন, মেসেঞ্জার। রেট জিজ্ঞেস করবেন, আপনি এক মাস পরেও যদি কাজ করেন আপনার রেটটা থাকবে, রেটটা রেকর্ডে থাকবে। আপনি শুধু সাইজ দিবেন, ঠিকানা দিবেন, কুরিয়ারে আমরা মাল প্যাকেজিং করে পাঠিয়ে দিব। এছাড়াও অনেকে গ্লাসের রেট ফার্স্টে ফোন করে গ্লাসের রেটটা জিজ্ঞেস করে, জিজ্ঞেস করার পরে আমরা যখন গ্লাসের রেট বলি তখন বলে ফিটিং সহ কিনা। আপনাদের দৃষ্টি আকর্ষণ করে বলতেছি, আমি যদি আপনার লোকেশনে না জানি আপনি কোথায় নিয়ে ফিটিং করাবেন, তাহলে আমি কেন আপনাকে ফিটিং সহ রেট দিব? ফিটিং তো আপনি কক্সবাজার নিয়েও করতে পারেন, আবার আমার বাড্ডা এলাকায় করতে পারেন। তো বাড্ডা এলাকায় ফিটিং আর কক্সবাজার ফিটিং কি এক নাকি? আমি কি আপনাকে ঠিকানা না জানি আমি আপনাকে কীভাবে ফিটিং সহ বলবো? এছাড়াও আপনারাই বলেন যে ফিটিং শুধু গ্লাস কত, শুধু গ্লাস কত বলার পরে যদি আবার বলেন যে ফিটিং ফিটিং সহ কিনা, তাহলে সেটা খুবই দুর্ভাগ্য।
আমাদের এরকম গ্লাস কাটতে হবে ষাটটা সেট। এছাড়াও আমরা এরপরে আবার ক্লিয়ার গ্লাসটা কাটবো। ক্লিয়ার গ্লাসটাই সবচেয়ে বেশি চলে। ক্লিয়ার গ্লাসটা আমি আপনাদেরকে একটা দেখাই। আমাদের কাছে কিছু গ্লাস করা আছে, এখানে কিছু গোল্ডেন কালার কিছু গ্লাস আগেরই আছে, এগুলা দেখো, এগুলাও চালাই দিতে হবে। এই দেখুন হাফ ইঞ্চি বেবিল করছি আমরা। গ্লাসের ভিতরে অবশ্যই কাগজ ইউজ করা উচিত, এতে করে গ্লাসটা নষ্ট হয় না। এটা অনেক পুরানো গ্লাস, এটা আমরা একবার এক জায়গায় ফিটিং করে আবার খোলা লাগছে, যে কারণে এখানে পানি লাগছে। মিরর গ্লাসে কখনোই পানি লাগানো যাবে না, পানি লাগলে মিরর গ্লাসেরটা নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে। তখন আমরা হাফ ইঞ্চি হাফ ইঞ্চি দুইটা গ্লাস আপনাদেরকে দেখাবো। দেখুন এই দুইটা গ্লাস কত সুন্দর লাগতেছে। এটা কিন্তু ক্লিয়ার গ্লাস, ক্লিয়ার মানে হচ্ছে সাদা আর কি। আর এর আগে যেগুলো কাটতেছি আমরা এগুলো হলো গোল্ডেন কালার।